স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। পর্যায় সারণীর 118টি মৌলের মধ্যে আমরা কিন্তু খুব সহজেই 20টা মৌল বা 30টা মৌল বা 40টা মৌল, আমার পরিচিত যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু 118টা পর্যন্ত মৌল মুখস্থ করে। তো কথা হচ্ছে এই এতগুলো মৌল মুখস্থ করার ফলে আমার যদি দেখা যায়, ধরো তোমাদেরকে আমি আর্গনের পারমাণবিক সংখ্যা বলতে বলি, তোমরা অবশ্যই বলতে পারবা যে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 18। এটা কিভাবে বলবা? প্রথম থেকে হাইড্রোজেন থেকে গুনে গুনে তোমরা 18তম মৌলে যখন যাবা তখন তোমরা বলবা যে আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 18। তো কথা হচ্ছে যে এরকম আর্গন কেন, আমি যদি পরবর্তীতে জিঙ্ক পর্যন্ত বিবেচনা করি বা 40তম 50তম মৌল পর্যন্ত বিবেচনা করি, যারা যারা মুখস্থ করেছো খুব সহজেই কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বলতে পারবা। কিন্তু যখন আমরা এরকম 30টা 20টা বা 40টা 118টা মৌল মুখস্থ করতেছি, আমরা কিন্তু গ্রুপ বা পর্যায়টা মাথায় রাখতেছি না যে কোন মৌলটা ঠিক কোন গ্রুপ বা কোন পর্যায়ে অবস্থিত। তো আমরা আজকে ওটাই শিখবো যে কিভাবে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোন মৌলের অবস্থান আমরা জানতে পারি। অবস্থান বলতে বোঝাচ্ছে গ্রুপ এবং পর্যায়। একটা মৌল ঠিক কোন গ্রুপ বা কোন পর্যায়ে অবস্থিত শুধুমাত্র ইলেকট্রন বিন্যাস করেই কিছু নিয়ম মাথায় রেখে আমরা সেটা বলতে পারবো। আমাদের বেশ কিছু সৃজনশীলের গ নাম্বার মানে 3 মার্কের জন্য যে প্রশ্নগুলো থাকে সেখানে অবশ্যই জানতে চাওয়া হয়, উদ্দীপকে তিনটা মৌল দেওয়া থাকে, সেই তিনটা মৌলের মধ্যে দ্বিতীয় মৌল বা তিনটা মৌলেরই অবস্থান জানতে চাওয়া হয়। তো কথা হচ্ছে যেহেতু আমরা অবস্থান ইলেকট্রন বিন্যাসের সাহায্যে জানবো, তাই ইলেকট্রন বিন্যাস করতে হবে যে সকল অরবিটালের ক্রম ব্যবহার করে, সেটা আমরা লিখে রাখছি। তো যারা যারা অরবিটাল কিভাবে উৎপন্ন হইলো বা আউফবাউ নীতির সাহায্যে কোন অরবিটাল কোনটার পরে ব্যবহার করতে হবে, যারা যারা এই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিবা। তো কথা হচ্ছে যে আমরা যেহেতু ইলেকট্রন বিন্যাস ব্যবহার করেই গ্রুপ বা পর্যায় নির্ণয় করব, তাহলে আমরা বিন্যাসটা করে নিই, কিছু র্যান্ডমলি মৌল ব্যবহার করে আমরা বিন্যাস করি। যেমন সোডিয়ামের ক্ষেত্রে যদি আমি বিবেচনা করি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, যদি ইলেকট্রন বিন্যাস করা হয় তাহলে 1s2 2s2 2p6 3s1। দেখো যে সোডিয়ামের যে বিন্যাসটা আমরা করলাম, ইলেকট্রন বিন্যাসটা করলাম, সেখানে দেখা যাচ্ছে যে এস এর পরে আর কিছু নাই। নিয়ম একে দেখা যাচ্ছে এস যদি একা থাকে, এস যদি একাকী থাকে, তাহলে এস এর উপরের যেই ইলেকট্রন সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই হবে গ্রুপ সংখ্যা। তো কথা হচ্ছে এস একাকী আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? এস এর পরে যদি পি না থাকে, যদি এস এর পরে ডি না থাকে বা এস এর আগে ডি না থাকে, তাহলে এস হচ্ছে মূলত একাকী। তো দেখো এস এর পরে কিন্তু পি নাই, এস এর আগে পি থাকতে পারে, কিন্তু এস এর পরে যদি পি না থাকে তাহলে এস হচ্ছে একাকী বা এস হচ্ছে একা। যদি এস যে এরকম একা থাকে তাহলে এস এর উপরের যে ইলেকট্রন সংখ্যা সেই সংখ্যা দ্বারাই বোঝাবে গ্রুপ সংখ্যা। তাহলে এস এর উপরে কত আছে? 1। তাহলে সোডিয়াম কত নং গ্রুপের মৌল? 1 নং গ্রুপের মৌল। সোডিয়াম এর গ্রুপ সংখ্যা 1। তো নিয়ম 2 এবং নিয়ম 3 সোডিয়ামের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না কেন? নিয়ম 2 এ বলা হয়েছে যে এস এর পরে যদি পি থাকে তাহলে এস এর ইলেকট্রন সংখ্যার সাথে পি এর ইলেকট্রন সংখ্যা এর সাথে আরো কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে, তারপর আমরা কি পাবো? গ্রুপ। কিন্তু দেখো সোডিয়ামের যে বিন্যাসটা করছি 3s এর পরে কি 3p আছে? নাই, তাই আমরা নিয়ম 2 ব্যবহার করতে পারবো না। নিয়ম 3 এ লেখা আছে যে এস এর পরে যদি ডি থাকে অথবা ডি এর পরে যদি এস থাকে তাহলে উভয় যোগ করার পর আমরা কি পাবো? গ্রুপ পাবো। কিন্তু এস এর পরে তো এখানে ডি নাই বা এস এর আগেও ডি দেখা যাচ্ছে না, সুতরাং এস মূলত একা, যার কারণে আমরা নিয়ম 1 কে ব্যবহার করব। তো কথা হচ্ছে পর্যায়ের ক্ষেত্রে এত নিয়ম মাথায় রাখার কিছু নাই। পর্যায়ের ক্ষেত্রে দেখতে পারতেছি যে কক্ষপথ সংখ্যাই হলো পর্যায় সংখ্যা বা সর্বোচ্চ কক্ষপথ নংটাই হচ্ছে পর্যায় নং। তো কথা হচ্ছে সোডিয়ামের দেখা যাচ্ছে প্রথম কক্ষপথে আছে দুটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 2s 2p মিলিয়ে হবে দ্বিতীয় কক্ষপথ, আর তৃতীয় কক্ষপথ 3s, এতে ইলেকট্রন সংখ্যা আছে একটি। দেখা যাচ্ছে সোডিয়ামের কক্ষপথ সংখ্যা কয়টি? তিনটি, তাই পর্যায় কত হবে? 3 নং পর্যায়। আবার দেখা যাচ্ছে সোডিয়ামের সর্বোচ্চ কক্ষপথ কত নং? 3 নং সর্বোচ্চ কক্ষপথ, তাই পর্যায় কত হবে? 3 নং হবে। তো আমি বলতে পারি সোডিয়াম এর পর্যায় 3। ঠিক আছে, তো আমরা একইভাবে নিয়ম 2 ব্যবহার করে কিছু মৌলের গ্রুপ এবং পর্যায়, মোট কথা বিভিন্ন মৌলের অবস্থান আমরা নির্ণয় করতে পারবো। দেখা যাক, আমরা এখানে ব্যবহার করি অক্সিজেন, অক্সিজেন পারমাণবিক সংখ্যা 8। আমি যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমি এখানে পাবো 1s2 2s2 2p4। একটু লক্ষ্য করো এখানে নিয়ম 1 ব্যবহার করা যাবে কিনা। নিয়ম 1 অনুযায়ী আমরা জানি এস কে একা থাকতে হবে। এস কে একা থাকা মানে বোঝাচ্ছে এস এর পরে পি থাকা যাবে না, এস এর আগে বা পরে ডি থাকা যাবে না। তো দেখা যাচ্ছে এস এর পরে কিন্তু পি চলে আসছে, তার মানে এখানে এস একা নাই। এখন দেখতে হবে কোন নিয়মকে ফলো করতেছে। আমরা এখানে নিয়ম 2 দেখতে পারতেছি যে এস এর পরে যদি পি থাকে তাহলে এস এর ইলেকট্রন সংখ্যার সাথে পি এর ইলেকট্রন সংখ্যা এবং আরো 10 যোগ করতে হবে। তাহলে এখানে এস এর উপরে কত আছে? 2, পি এর উপরে কত আছে? 4। সুতরাং অক্সিজেন এর গ্রুপ হবে এস এর উপরে 2 আছে, পি এর উপরে 4 আছে, এর সাথে আরো 10 যোগ করতে হবে, 16 নং। গ্রুপ সংখ্যা না, সরি, 1 নং, আর এখানে 16 নং। এখন পর্যায়ের ব্যাপারটাতে আসি। আমরা জানি কক্ষপথ সংখ্যাই হচ্ছে পর্যায় সংখ্যা। এখন একটু দেখি আমরা যে অক্সিজেনের প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, 2s 2p মিলে দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন 6টা আছে। সুতরাং অক্সিজেনের কক্ষপথ সংখ্যা 2টি, তাই অক্সিজেন কত নং পর্যায়ের মৌল হবে? 2 নং পর্যায়ের মৌল। অক্সিজেন এর পর্যায় হবে 2 নং।
নিয়ম 3 ব্যবহার করে আমরা একটা মৌলের অবস্থান খুব সহজে নির্ণয় করতে পারবো। দেখা যাক, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি জিঙ্ক 30। আমরা যদি জিঙ্কের বিন্যাস করি, প্রথমে আমরা 1s কে ব্যবহার করব। 1s এ দুটি ইলেকট্রন, 2s এ দুটি, 2p তে 6টি, 3s এ দুইটি, 3p তে 6টি। আমাকে 3p পরে 3d দিব। আমরা গত ভিডিওতে শিখেছি যে 3p পরে 3d দেওয়া যাবে না। আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন গরিব অরবিটালকে বা কম শক্তি সম্পন্ন অরবিটালকে পছন্দ করে। তাই 3p পরে আমরা কাকে ব্যবহার করব? 4s কে ব্যবহার করব, 4s2, তারপর দিব আমরা 3d10। তো একটু লক্ষ্য করো, এখানে সবসময়ের জন্য আমরা এস কে ফলো করব যে এস এর আশেপাশে আসলে কে আছে। এস এর পরে যদি পি থাকে তাহলে তো কথা ওখানেই শেষ হয়ে গেল যে এস এর ইলেকট্রন সংখ্যা পি ইলেকট্রন সংখ্যার সাথে আমরা 10 যোগ করব। যদি এস এর পরে বা আগে পি বা ডি না থাকে সেক্ষেত্রে আমরা এস কে একা ধরে নিব, এস এর সংখ্যাটাই হবে গ্রুপ সংখ্যা। কিন্তু যদি এস এর পরে ডি থাকে সেক্ষেত্রে আমরা নিয়ম 3 কে ব্যবহার করব। দেখতে পাচ্ছি যে 4s2 এর পরে কিন্তু 3d10 আছে। আমি পরে বা কেন বলতেছি, পরে বা আগে কেন বলতেছি, দেখা যায় যে আমরা যদি আউফবাউ নীতিকে ফলো করি তাহলে 4s এর পরে 3d আসতেছে, কিন্তু যদি আমি এই বিন্যাসটাকেই আবার ঠিকভাবে সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে কিন্তু 3s2 3p6 এর পরে 3d10 চলে আসবে, তারপর 4s2 চলে আসবে। তার মানে বোঝা যাচ্ছে যে আমি যদি তৃতীয় কক্ষপথের ইলেকট্রন গুলোকে একসাথে করে রাখতে চাই সেক্ষেত্রে 3 সবগুলো একসাথে থাকবে, তারপর 4 চলে যাবে, শেষে চলে যাবে। তো কথা হচ্ছে এক্ষেত্রে যদি আমি ফলো করি দেখা যাচ্ছে যে ডি এর পরে এস চলে আসতেছে। আমি যদি আউফবাউ দিকে ফলো করি তাহলে এস এর পরে ডি চলে আসতেছে। তো এস এর পরে ডি আসুক বা ডি এর পরে এস আসুক, উভয় ক্ষেত্রে আমরা কি করব, এস এর ইলেকট্রন সংখ্যা এবং ডি এর ইলেকট্রন সংখ্যা যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করব। তাহলে দেখা যাইতেছে যে জিঙ্কের যদি আমি আউফবাউ নীতি অনুযায়ী যে বিন্যাসটা করেছি সেটা যদি ফলো করি, এস এর উপর ইলেকট্রন সংখ্যা কয়টি আছে? 2টি। ডি এর উপরে কয়টি আছে? 10টি। তাহলে জিঙ্ক এর গ্রুপ হবে, কি করতে হবে, এস এর সংখ্যা এবং ডি এর সংখ্যা যোগ করতে হবে। তাহলে আমি কি পেয়ে গেলাম, জিঙ্ক হচ্ছে কত নং গ্রুপের মৌল? 12 নং গ্রুপের মৌল। তোমরা অবশ্যই এই বিন্যাসের সাহায্যে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে আমাদের পর্যায় সারণী আছে, যে নবম দশম শ্রেণী পর্যায় সারণী রসায়ন বই, সেখানে 62-63 পেজে পর্যায় সারণী দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিবা। তো কথা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করি, আমরা যারা অধিকাংশ ক্ষেত্রেই যে জিনিসটা ভুল করি গ্রুপ এবং পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে, আমরা শেষেরটার দিকে তাকাই যে শেষে কি আছে। এখানে তো দেখা যাচ্ছে সর্বোচ্চ কক্ষপথটা শেষেই আছে, সর্বোচ্চ কক্ষপথটা শেষেই আছে, তাই না? তাহলে আমরা এখানে যারা যারা একটু কম মনোযোগ দেই তারা কিন্তু ধরে নেই যে শেষেরটাই সর্বোচ্চ কক্ষপথ। না, আউফবাউ নীতি অনুযায়ী আমরা জানি যে 4 3 এর আগেও আসতে পারে, বা 4 5 এর আগে, 5 4 এর আগেও আসতে পারে। তো এখানে তো ওই জিনিসটাই ঘটছে যে 4s টা কিন্তু 3 আগে চলে আসছে অরবিটালের শক্তি মাত্রা কম হওয়ার কারণে। তো কথা হচ্ছে যে মূল কথা সর্বোচ্চ শক্তি স্তরটা কিন্তু শেষে নাও থাকতে পারে বিন্যাসের ক্ষেত্রে, আগেও থাকতে পারে, মানে ভিতরের দিকে থাকতে পারে। যেমন এখানে 4s, আমরা তো অবশ্যই জানি যেখানে বড় কোনটা, 1 এর চেয়ে 2 বড়, 2 এর চেয়ে 3 বড়, 3 এর চেয়ে কে বড়, 4 বড়। যেহেতু সর্বোচ্চ সংখ্যা এখানে 4, তার মানে সর্বোচ্চ কক্ষপথ এখানে 4টা ব্যবহার করা হচ্ছে জিঙ্কের ক্ষেত্রে। তো আমরা জানি সর্বোচ্চ কক্ষপথ নংটাই হচ্ছে পর্যায় নং। তাহলে যেহেতু জিঙ্কের সর্বোচ্চ কক্ষপথ সংখ্যা 4 নং, তাই জিঙ্ক এর পর্যায় হবে 4 নং। তো কথা হচ্ছে এইভাবেই এই নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3 কে ব্যবহার করে আমরা খুব সহজে, খুব মানে একদমই খুব ইজিলি কোনো মৌলের পর্যায় সারণীতে কত নং গ্রুপে বা কত নং পর্যায়ে আছে আমরা এটা নির্ণয় করতে পারবো। এটা কিন্তু যদি গয়ে আসে খুব একটা সময় নিয়ে যে আমাদের সমাধান করতে হয় ব্যাপারটা কিন্তু এরকম না, খুব অল্প সময়েই একটা মৌলের বা দুইটা বা তিনটা মৌলের গ্রুপ এবং পর্যায় নির্ণয় করে দেওয়া যায়। এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে এটা দেখে নিবে, পাশাপাশি তোমরা সলভ করার চেষ্টা করবে। যে কোনো মৌলের জন্যই তোমরা এই নিয়মগুলোকে ব্যবহার করে অবস্থান নির্ণয় করতে পারবে। সবসময় মাথায় রাখবে যে এসটাকে আমাদের সবসময় বেশি ফলো করতে হবে। এস এর পরে পি থাকলে আমরা নিয়ম 2 কে ব্যবহার করব, এস যদি পি না থাকে, যদি ডি না থাকে আগে, তাহলে সেক্ষেত্রে আমরা নিয়ম 1 ব্যবহার করব। যদি এস এর পরে ডি থেকে থাকে, এস এর আগে ডি থেকে থাকে, সেক্ষেত্রে আমরা নিয়ম 3 কে ব্যবহার করব। পর্যায়ের জন্য তো আমাদের স্পেসিফিক কোনো নিয়ম নাই, কক্ষপথ সংখ্যা যত হবে পর্যায় সংখ্যা ততই হবে। তো এই হলো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান নির্ণয়ের নিয়ম। তোমরা সবাই মনোযোগ সহকারে ফলো করবা এবং পরীক্ষায় আসলে খুব সহজভাবে দেওয়ার চেষ্টা করবা। এইভাবে ব্যবহার করে গ্রুপ এবং পর্যায় দেখাই দিলেও হবে, কোনো অসুবিধা নাই। যদি তোমাদের এর বাইরেও কোনো অসুবিধা থাকে আমাকে জানাতে পারো, অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা আসবো হচ্ছে পর্যায় সারণীর কিছু ভুল আছে, সেই ভুল নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে মূলত সেই ভুল নিয়ে আলোচনা করার কথা ছিল, কিন্তু যদি আমরা মানে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে না জানি তাহলে ওই ভুলের ব্যাখ্যায় যে কিছু জিনিস আমাদের এড়িয়ে যেতে হবে, না বুঝে এড়িয়ে যেতে হবে। তো আশা করি গত ভিডিওতে যারা যারা অরবিটাল দেখেছো, অরবিটাল কি হবে তৈরি হইতেছে বা আমরা কিভাবে আউফবাউ নীতি ব্যবহার করবো, অরবিটালের ক্রম ব্যবহার করব সেটা বুঝতে পারছো। পাশাপাশি আজকেও কিভাবে নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3 এবং পর্যায়ের যে নিয়মটা সেটা ব্যবহার করে কোনো মৌলের অবস্থানটা ঠিক কোন গ্রুপে বা কোন পর্যায়ে এটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো সবাই একটু মনোযোগ সহকারে পড়াশোনা করবে। রসায়ন যে খুব কঠিন সাবজেক্ট এমনটা না, রসায়ন অনেক সহজ একটা সাবজেক্ট। যদি খুব একটু মনোযোগ দিয়ে যদি পড়ো, খুব মনোযোগ দিতে হবে বা খুব পড়াশোনা করতে হবে এমনটা না, যতটুকু শিখতেছো একটু মনোযোগ সহকারে দেখবে। এখানে সবকিছু টেকনিক্যালি ব্যাপার। যদি বলা হয় যে এক পেজ বের করে দুই পেজ বের করে মুখস্থ করো, রসায়নটা আসলে এরকম সাবজেক্ট না। রসায়ন বলো, পদার্থবিজ্ঞান বলো, যাই বলো, এরকম সাবজেক্ট না। আমাদেরকে একটু মাথা খাটাইতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। আজকে যে গ্রুপ নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3 শিখেছি গ্রুপ নির্ণয় করার ক্ষেত্রে, এটা যে শুধুমাত্র দেখাই দিছি বলেই তুমি আজকে এখানে শেষ করে দিবা ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদেরকে অবশ্যই আরো 5টা, আরো 10টা, আরো 15-20টা মৌলের প্র্যাকটিস করতে হবে। করার পর দেখবে অটোমেটিকলি কখনো ভুলতেছো না। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।